আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো বাচ্চাদের ভীষণ পছন্দের মজাদার হেলদি নাস্তা বা টিফিন রেসিপি। আশা করি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে যাচ্ছি। তো এই নাস্তা বা টিফিনটা তৈরির জন্য প্রথমে আমাদের লাগছে ডিম। এখানে দেখো আমি চারটি ডিম নিয়েছি, আর এটা হলো ব্রয়লার মুরগির ডিম, যে কোনো ডিম নেওয়া যেতে পারে। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এত করে ডিমের খোসাটা ছাড়াতে কোনো প্রকার অসুবিধে হবে না, খুব সহজেই খোসা ছাড়ানো যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ ছয় মিনিট ধরে ডিমগুলো সিদ্ধ করে নেব। এখানে দেখো কয়েক পিস পাউরুটি নিয়েছি, এটা হলো সাদা পাউরুটি। যে কোনো পাউরুটি দিয়ে এই নাস্তা বা টিফিনটা তৈরি করতে পারো, তবে সাদা পাউরুটি দিয়ে করলে দেখতে একটু সুন্দর লাগে এতটুকুই। চারপাশের যে ব্রাউন অংশটা সেটা কেটে নিচ্ছি। তো আজকে আমি তৈরি করে দেখাবো এগ ভেজিটেবল স্যান্ডউইচ বা এগ স্যান্ডউইচ বা ভেজিটেবল স্যান্ডউইচ, যেটাই বলে থাকে না কেন। এটা নাস্তা, বিকালের নাস্তা কিংবা বাচ্চার টিফিনে খুব সহজেই দিতে পারো। হাতের কাছে থাকা উপকরণে খুব সহজে তৈরি করে নিতে পারো এই ভেজিটেবল এগ স্যান্ডউইচ। প্রথমে দেখো এখানে শসা নিয়েছি, পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করব, আমার আজকের যে এই রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। শসাটা খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে এখানে একটি পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজটাও খোসা ছাড়িয়ে নেব। খুব বেশি টাইম লাগে না, আবার খুব বেশি উপকরণও লাগে না। হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে খুব সহজে এই নাস্তা বা টিফিনটা তৈরি করে দিতে পারো। গ্রেটারের মোটা অংশ দিয়ে শসাটাকে গ্রেট করে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা শসা ব্যবহার করব। নিয়েছি অর্ধেকটা গাজর, গাজরের খোসাটাও আলাদা করে নিয়েছিলাম, কারণ গাজরটা অনেক দিন আগে ফ্রিজে পড়েছিল, উপরের অংশটা কালো হয়ে গেছে, সেজন্য খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও গ্রেট করে নেব। নিচ্ছি দুটো কাঁচামরিচ, কাঁচামরিচগুলোকে আমি গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করব। ঝালের পরিমাণটা একটু কমই দিচ্ছি, তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে দিবে। এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। উপকরণ রেডি করতে করতে অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এক এক করে চারটি ডিমে গ্রেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। প্রথমে বলেছিলাম খুব অল্প উপকরণে এই মজাদার নাস্তা তৈরি করে নিতে পারো, খুব বেশি উপকরণ লাগে না।
এদিকে দেখো আমি মিনি সস নিয়েছি, মিনি প্যাকেট। বাচ্চারা সস ভীষণ পছন্দ করে আর দেখতে অনেকটা লোভনীয় লাগে, সেজন্য এক পিস পাউরুটির উপরে সসটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবারে এগ ভেজিটেবলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে তোমরা মেয়োনিজও ব্যবহার করতে পারো। তো মেয়োনিজটা আসলে সবার হাতের কাছে থাকে না, সেজন্য আমি মেয়োনিজ ছাড়াই তৈরি করে দেখাচ্ছি। আর মেয়োনিজের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। মেয়োনিজটা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারো। তৈরি হয়ে গেছে, কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা কালারফুল আর লোভনীয় লাগছে মাশাআল্লাহ। পরিবেশন করে নিচ্ছি। এখানে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। সিদ্ধ ডিমের দুটো স্লাইস দিয়ে দিচ্ছি আর এক পাশে একটু সস লাগিয়ে নিচ্ছি, দেখতে যাতে আকর্ষণীয় লাগে। আসলে যে জিনিসটা দেখতে আকর্ষণীয় লাগে সেটা খাওয়ার প্রতি বড় বা বাচ্চাদের সবারই আগ্রহটা কিন্তু বেড়ে যায়। আর এর সাথে তৈরি হয়ে গেল আমার এগ ভেজিটেবল স্যান্ডউইচ, বিকালের নাস্তা বা টিফিন রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ আর আসসালামু আলাইকুম।